দেখো সকালবেলা আমাদের এখানে কোকিল ডাকছে, তো সারা দিন ওরা ডাকতেই থাকে, বেশ ভালো লাগে শুনতে। ওই যে দেখো আবার ডাকছে, ওই গাছটাতে বসে আছে। আর কাকাদের ওই পায়রাগুলো দেখো এই তারের মধ্যে বসে আছে। আর নানান রকম পাখি চারিদিকটা যে কি ভালো লাগছে শুনতে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি এসেছি ছাদে, এমনিই ছাদে সকালবেলাটা বসে থাকি সকালে টিফিন করে দিয়ে। তো পাখিগুলোকে দেখতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে চারিদিকটা ফলের গাছ দিয়ে ঘেরা। তো এখানে দেখো এই যে জামরুল হয়েছে গাছে, তো জামরুল খাওয়ার জন্য সব সময় নানান রকম পাখি আসতেই রয়েছে। তো যতদিন এই ফল থাকবে, ফল না থাকলেও আমাদের বাড়ির চারপাশে তুমি পাখি সব সময়ই দেখতে পাবে। আর এই গাছটাতে কাঠবিড়ালি নানান রকম পাখি যে কত ঘোরে। আর এই কুল গাছটায় সব সময় প্রজাপতি ঘুরতে থাকে। তো ছাদে এলে মনটাতে আলাদাই একটা শান্তি। তো এই যে দেখো ড্রাগন গাছটা বসিয়েছি, মনে হয় বসাতে আমি ঠিকঠাক পারিনি, তাই জন্য ফল দিচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। তো থাক যেমনিই আছে, অত তাড়া নেই ফল দেওয়ার। আর এখানে দেখো একটা আশফল গাছ আছে, ওখানে একটা ফলসা গাছ, আম গাছ, নারকেল গাছ, অনেক রকম ফল গাছ আছে আমাদের বাড়ির চারিদিকে। আর এখানটা একটা বিশাল বড় আম গাছ ছিল, ছাদে থেকেই আম পাওয়া যেত, কিন্তু গাছটা কেটে দেওয়া হয়েছে, যেহেতু একদম বাড়ির গোড়ায় ছিল, শেকড় ঢুকে যাবে নাকি, তো সেই জন্য কেটে দেওয়া হয়েছে। তো চলো সারাদিন কি করি না করি ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো প্রত্যেকটা বাড়িতে ওই যে ছাদে ঘুরছে, বাঁশে বসে আছে, সেই যে কোথায় কোথায় দেখাবো সব জায়গায়। এই একটা চালে বসে আছে, এই কাকিদের ছাদের উপরে পাখি, তো সব জায়গায় পাখি ঘুরতে থাকে। আর দেখো সকালবেলা সূর্যের তেজটা কতটা জোরে, সারাদিন এইবারে তো কত যে দেবে বোঝা যাবে না। তো চলো, আচ্ছা টু দেখো আমার বোনকে একটা কাজ দিয়েছিলাম, সেই কাজটা করে নিয়ে আসছে। এখনো ঘুমাচ্ছে কি দেখে আর আয় তো উপরে। ঘুমাচ্ছে দুজনেই। কেন একটু সুইচটা বন্ধ করে দে তো এখানে।
মাকে দিয়ে আসা হয়ে গেছে? যাবি তো? হ্যাঁ, কোথাও আর দাঁড়াবি নি তো? হ্যালো, ওই সূর্যটাকে তোর সঙ্গে বেঁধে চলে যা, আমাদের এখন লাগবে না। কবে কিনেছিস?
আমার ব্যাগে পড়ে পড়ে অর্ধেক শুকিয়ে যাচ্ছে, আমার গাড়িতে পড়ে পড়ে ফুল শুকিয়ে গেছে। নে রে, বোতল পরিষ্কার করে রেখে দে।
রস করেই খেয়ে নেবো এরে। হ্যাঁ, তুই সূর্যটাকে নিয়ে চল যা না তোর সাথে, আমাদের এখন প্রয়োজন লাগছে না ওর। নিয়ে যা না তোর বাড়ি, যা না। ডাক বল চলে আসো সূর্য মামা। বড় জল খাসনি, মিথ্যা কথা বলবি না, ভালো না খেলে। টাটা। হুম, ওতে কম্বল বালিশ রাখার জন্য
এই মাল নিলে অনেকদিন আর লাগবে না।
অনেক কিছু ধরবে,
পরিষ্কার বলে দেওয়া ভালো, পরে ফের আমার বলবে কি দিলে, এটা বলে আমার দরকার নেই, কেন আমি আগে ঝামেলা করা ভালো। এটা জিআই
ওগুলো ভালো হবে না। ও
সরাই সরাই, গায়ে পড়বে, ধরবে নাকি?
এসে এপারে চলে এসো, আমি
তবে
এটা খারাপ নয়, এরকম হলেই আমাদের
সরা বাবা সরা, এ অনেক ছোট, তুমি কটা রাখবি? যা ফোলা ফোলা কম্বল
কালা বাক্স ভালো হয় না,
একদম
এইটা ঠিক সাইজ। যদি দাম না করো এটা 1500 টাকা নেবো, এটা 25।
করে ওই ছোট বাক্সটা করে তোর হোস্টেলে দিয়ে আসবো জামা কাপড়।
না। এই বাড়ি আবার একবার শুনলে।
ওই প্রথমে আমাদের এই যে সাদা বক্সটা এটাই নেওয়া হয়েছিল, কিন্তু ঘরের মধ্যে দিয়ে জায়গা হচ্ছে এতটাই বড়, ব্যাপারীটা চলে গেছিল। বাবা আবার কটা গ্রাম ঘুরে ঘুরে তারপর ব্যাপারীটাকে ধরে আবার নিয়ে এসেছে বাড়িতে পাল্টানোর জন্য।
ওইটা তো প্রচুর বড় আর বিচ্ছিরি হয়ে যাচ্ছে।
না আমি মাপ দেখে বললাম তো 1 ইঞ্চি ফাঁকা থাকবে।
ফোনটা ঢোকাও যাবে না, বাজে।
ওই বাক্সটা আপনি
এইটা
সেদিন যে বান্ধবীর বাড়ি থেকে সেলাই নিয়ে আসলাম, এগুলোই সেগুলো। তো বান্ধবীর মেয়ে নাচ শেখে, এটা হলো নাচের ড্রেস। এই যে লটকানগুলো করলাম, আর ওই যে শাড়িটার মধ্যে চারধারে পাড় বসিয়েছি, এই গেঞ্জিটার মধ্যেও পাড় বসাতে হয়েছে, হাতেও পাড় বসিয়েছি। এখন সেলাই করে মাকে দিচ্ছি, মা কাজে যাওয়ার সময় বান্ধবীর হাতে দিয়ে দেবে। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই মার কাছে পাঠিয়ে দিলাম। দাঁড়াও, তোমাদেরকে এখন একটা আমি জিনিস দেখাবো। এই যে দেখো, এই সকালবেলা বরফটা দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি। তো এই যে দেখো, বরফের আবার মুখ হয়েছে। এবা এই দেখ কি হয়েছে বোতলটায়, কি শক্ত, খোলাই যাচ্ছে না। রেখে দিয়েছো, ফের রেখে দিয়েছো। দাও আমার কাছে দাও, কি জানি। আমাদের বাড়ির কাছে আছে অনেক লিচু বাগান। এত গরমে লিচু পোষার আগেই ফেটে যাচ্ছে। আমাদের ওখানে প্রচুর জন যায়, বাচ্চারা বড়রা লিচু পেড়ে আনতে। তো সবাই গেছিল, আজকে একটা দিদা আমাদেরকেও দিয়ে গেছে। দেখো এর মধ্যে ভালো লিচুও আছে আর অনেক ফাটা লিচুও আছে। তো এর থেকে ফাটাগুলো বাদ দেবো আর ভালোগুলো বেছে ছাড়িয়ে ধুয়ে দেবো আমার ছেলেকে খাওয়ার জন্য।
এগুলো খাই। হ্যাঁ, এগুলো পচা।
এতগুলো লিচু এখন বাদ দিলাম, এগুলো পচা, আর এর মধ্যে ভালোগুলো রেখেছি। লিচুগুলো এখনও টক, মিষ্টি হয়নি। তো এখানে দেখো দিদা মাছ কেটে রেখেছে। আমাদের তো সেই পুকুর ছেঁচার মাছ এখনও পর্যন্ত শেষ হচ্ছে না। তো আজকে কিছু শোল মাছ কেটেছে আর কিছু শিং মাগুর মাছ কাটলো। এখন আমার ছেলে ওর দাদুর সাথে সন্ধ্যাবেলায় ব্যাট বল খেলছে।
পারে না।
ঘরের মধ্যে এত গরম যে থাকাই যাচ্ছে না, বাইরে হচ্ছে বেশ ঝোড়ো ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার জন্য এখানে একটু খেলাধুলা করছে। আর আমার ছেলে পুরো ঘামে পুরো চান, পুরো চকচক করছে সারা শরীর জলে।
ওইটাই কালকের গোটা পেয়ারা ভাঙবে।
এখন আমি এখানে রান্না করব ডিমের ঝোল। তো তিনজনের জন্য করছি, আর সবাই বলল যে আমরা জল দেয়া ভাত খাবো। তো এখানে তরকারিটা আমি বসিয়ে দিয়েছি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে। আর 9টা বেজে গেছিলো। আমার ছেলে আজকে বলছে ঘুম পাচ্ছে, তাই জন্য প্রেশারে দিয়ে দিয়েছে। আর সিটি পড়ছে যখন, আমার ছেলের কাণ্ড দেখো।
ভয় লাগে? নাটক দুষ্টুমি করছো? এখন করে সেই রাত 8টা 9টা বাজলে তারপরে আমি ফুল গাছে জল দিই। দেখো ফুল গাছগুলো জল দিয়ে দিয়েছি, সারা রাত ওরা জলের মধ্যে থেকে একটু তাজা হয়ে থাকে। সারাদিন যা রোদের জোর, ওদের তো মনে হয় দম বার হয়ে যাওয়ার মতো অবস্থা। তাই এখানে দেখো বাবা এখন কলে যাবে, তার জন্য ডামগুলো গুছিয়ে নিচ্ছে। আর এখানে সমস্ত রকম ফুল গাছে আমি জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, উঠানে আমাদের এই ফলসা গাছটার প্রচুর ফলসা হয়েছে, আর গাছটা এত বড় এবছর মনে হয় সব ফলসা পাড়াও যাবে না। তো বাবা আর মা এখন চলে গেল কলে এক ভ্যান জলের ডাম নিয়ে। আর এই যে মা বাতাসা এনেছে জল দেয়া ভাত খাবে বলে। তো আমি এখন এসেছি আমাদের এই ঘরটায়, যেখানে সবজি থাকে, আলু টালু সব থাকে, সমস্ত রকম এক্সট্রা জিনিসপত্র থাকে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।